গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম এই যে বাবার বাড়ি চলে এসেছি। এবার শুধু একটু ঘুরবো, মানে ঘুরবো মানে বড়দির বাড়িতে যাবো, মানে মৌসুমী বাবার বাড়িতে যাবো, তারপর বাড়ি যাবো। এটা স্নান ধান করা রেডি একদম। ছোটো বৌমা ভাত বাড়ছে, খাবো, খেয়ে তারপর বড়দির বাড়ি যাবো। সবাই দুই বৌমা, বৌমার বোন, বৌদি, আমি সবাই যাবো, সবাই। চলো তাহলে সবাই বড়দির বাড়ি দেখতে যাচ্ছিলে, বড়দির বাড়িটা দেখিয়ে দিই। চলো তাহলে রেডি হয়ে তারপর যাবো খাওয়া দাওয়া করে। এই দেখো গোপাল বসে আছে এখানে, কি সুন্দর। বড় বৌমার বিয়েতে দিয়েছে গিফটে, বৌদির মেজ বোন গোপাল ঠাকুর দিয়েছে। আর মেজ বোনের মেয়ে আবার দিয়েছে ওই যে বাঁশি, তারপরে কি হাতে চুড়ি টুড়ি। এই যে আমার মার ফটোটা এখানটা রেখেছে। এই যে সকালে একদম গরম গরম ভাত, আলু সিদ্ধ, কখনো ডাল। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। তো এই যে একদম রেডি। আজকেও এই জামাটাই পরেছি, আর জামা বের করতেও ভালো লাগছে না, একদম বর্ষাতে এত মানে অবস্থা খারাপ। তো এটাই পরি, নরম আছে জামাটা, আর ভালোও লাগে বেশ পরতে জামাটা, এটাই পরলাম। সবাই রেডি, শুধু বৌদি রেডি হয়নি এখন, কেন বাড়ির জন্য আমার রান্না করতে হচ্ছে বৌদির। দাদা থাকবে, দাদা ছেলে থাকবে, ওরা খাবে। মানে বৌদি রান্না হয়ে গেলে বৌদি রেডি হলে ব্যাস বেরিয়ে পড়বো আমরা। চলো বড়দি বাড়ি যাওয়া যাক। বড়দি বাড়ি দেখার শখ অনেকেরই, ইচ্ছা, দেখবে সবাই। চলো কোথায় যাচ্ছি আর কোথায় বড়দির বাড়ি, ভিডিওতে সব দেখতেই পাবে তাই না, বলে আর লাভ নেই। চলো বেরোবো এবার। তো যে এই জামাটা পরেছি, জামাটা খুব ভালো লাগে, একদম হালকা কালার আর এত নরম জামাটা, পরলে মনে হয় না যে জামা পরেছি আমি। চুলগুলোকে মনে করছি আবার কাটবো, কেটে ছোটো করতে হবে। আগাগুলো না একদম কেমন যেন হয়ে গেছে, অগোছালো, চুলের অবস্থা খুব খারাপ একদম। আর বর্ষাতে আর কি বলবো, চুল উঠে সব শেষ হয়ে যাচ্ছে একদম, কি অবস্থা হয়ে গেছে চুলগুলোকে। আর বাড়ি যাই আগে দেখি, আর বাড়ি যাবো, ওইদিকে আবার বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়িতে যাবো, কটা দিন আবার একটু আনন্দ করবো, তারপর দেখি আবার ঘুরতে যাবো, আবার কোথায় যাওয়া যায়। এবার এখন শুধু বেড়াবোই, দেখি কোথায় কোথায় যাওয়া যায়। নিতা নানি আগে যে বসে পড়েছে একদম জায়গা দখল করে। হ্যাঁ, ও আর আমরা কি জেন্টস? ও ওঠো ওঠো, ঠিক আছে ওঠো, ঠিক আছে বসো।
তো এই যে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এবার যাবো। এই দেখো এরা নাকি লেডিস ফার্স্ট নাকি, আর আমি হচ্ছে জেন্টস। তিনটে বসে পড়েছে ওইদিকে। হ্যাঁ, তো এই যে আমরা বেরিয়ে পড়েছি একদম রেডি সেডি হয়ে সবাই।
বলো চেঞ্জ হয়ে গেছে সিট।
এই যে বসেছি আমি আর বৌদি। ও দাদা,
চাবি কার?
অঞ্জনা নদী, এই দেখো অঞ্জনা নদীর তীরে চন্দনা গায়ে চন্দনা যাচ্ছে আমাদের সঙ্গে। তো চলার সময় একটু মিষ্টি কেনার জন্য, নাও নাও কোনটা পছন্দ হয় নাও। ওরে বাবা রে কি মৌমাছি দেখো, ওরে বাবা। এই যে চলে আসলাম পেয়ারা মাখা খাওয়ার জন্য, এখানটা দারুণ পেয়ারা মাখা হয়। পেয়ারা মাখা আর কি খাবা?
না না,
এই যে কামরাঙা আমরা খাবো, পেয়ারা।
কি মা খাচ্ছে কি পেয়ারা মাখা?
হ্যাঁ দারুণ লাগে সত্যি। হ্যাঁ দেখো, তো এই যে পেয়ারা মাখা খাওয়া হচ্ছে, আমরা পেয়ারা মাখা খেতে খেতে যাচ্ছি বড়দির বাড়ি।
খাইয়ে দেখবো তো। না থাকবো না, এসব থাকে নাকি? না
আমার পেয়ারা মাখা খাইয়ে দিচ্ছে রে।
বলছে রাখো, এসব থাকে বলো, কখন কখন খেয়ে
হ্যাঁ তো সমুদ্রকে ফেল করে দেবে একদম, এত পরিমাণে জল।
তো
ও এই তো সেই চলেছে, এই চলেই তো এসছি, চলে তো এসছি।
নাম জানতাম না কিন্তু
এই যে এই রীতা,
হ্যাঁ
জঙ্গল না গো, সব বাড়িতে গাছ না, ওর জন্য গাছের জন্য।
এটা টুপা
বুঝছো? এই যে দোগাছি, এই যে চলে এসেছি দোগাছি, চলে এসেছি দোগাছি।
দেখো যাই
হ্যাঁ পঞ্চায়েত না এটা? বললাম না যে পঞ্চায়েতের সামনে দিয়ে যেতে হয়, ওই পাশ দিয়ে চলে এসেছি আমরা।
চলে এসেছে।
ওই দিকে তেঁতুলতলা। হ্যাঁ চলে আসলাম, ব্যাস আর যাবো না, আর যাবো না। ভেতরে যাবি?
ঢুকবে
হ্যাঁ ব্যাস এখানেই থাক, এখানেই থাক।
গুলো দাও।
দাও
খাসির মাংস।
না
ভালো আছো?
থামা, শেষ করে কথা তাও বলছে, দাঁড়াও
হ্যাঁ।
খাকা যা, চলো।
আজ আবার ঝাঁকায় পোষা লাগে নাকি?
হ্যাঁ আরে খাঁচায় নি, এই দেখো কত বড় হয়ে গেছে ওরে বাবারে। ওরা পুচকে একটা বুনু আছে। এই তুই আজকে থাকবি? কালকে যাবি? কালকে মাসিরা আসছে, মেজো মাসিরা। না ইয়াতে আগে যখন এসেছিলাম তখন এখানে কত ফুল বলো বৌদি, একদম গাঁদা ফুল, গোলাপ ফুলের গাদা। ওই তো গোলাপ গাছ রয়েছে, ও এখনো আছে, এটাই ছোট্ট।
এই যে চলে এসেছি বড়দির বাড়ি। এই হচ্ছে আমার বড়দির বাড়ি। এই যে মিষ্টি, তা দাও তাহলে, ওই নাও।
না, আমি
ইমা কালো মিষ্টি খাবে শুধু,
আরে পরে
একটু একটু তো খাও।
খেলাম তো একটা। হ্যাঁ, ওই খাই। ওকে দাও, ওকে খুব করে
দেখেছো? হুম।
ওকে এত দিতে আমার কাছ থেকে আমি খাবো না, আমি খাবো না, আমি ভাল লাগছে না।
না, একটা নাও, একটা নাও, একটা নাও।
ওকে দাও।
হুম। তুমি হাসনাবাদ যাবা তো? বলো বলো, যাবা হাসনাবাদে?
বলো যাবো, বলো।
হ্যাঁ বলো। হ্যাঁ কেমন ওটা কি হচ্ছে? ওটা কেমন হচ্ছে? কেমন করে বলে? হ্যাঁ এ দেখো, ও এই যে পারো রানী, তুমি ফোন ঘাট, আমি চললাম, বুঝছো তো?
ওই দিদুন ডাকছে।
চললাম। এই ঝুম্পা চললাম। এই যে আমার বড়দির এটা বড় মেয়ে, এটা ওর মেয়ে, ওর মেয়ে, এর মেয়ে হচ্ছে এইটা বড়টা, এটা ছোটটা। এই ছোটো মেয়েকে তো দেখেছই। এই যে বড়দি, চললাম এবার। বাবা আগেই টাকা দিয়ে দিচ্ছে গো।
বলো যাবো, সব বলো, বলো যাবো,
বলো বলো বলো। Tata tata tata
তুমি বলে দাও মা, তুমি বলে দাও।
টাটা।
ওখানে আমি যাচ্ছি কিনা সেই দেখ।
ওই দেখো, ওই দেখো, আসতে দেখো, আর পেছনে মাকে দেখছে, আবার মা আসছে কি
কি হলো? টাটা করে দাও, টাটা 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 টাটা।
থেমে গেল। এই যে, এই যে তাতা তাতা কই দেখি দেখি।
এই যে টাটা করে দাও, টাটা করে দাও।
এই যে টাটা টাটা। ওই সেই ছোটগুলো এখানে।
টাটা।
এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাই এবার ওই বাড়ির দিকে। আবার কোথায় যাই দেখি, একটু ঘুরতে যাওয়া যায়। দেখি এরা কি করছে, দেখি তো একটু। আগে আগে উঠে বসেছে। হ্যাঁ এরা নাকি ডিগবাজি খাচ্ছিল নাকি?
ভালো হয়েছে পিসি, তুমি আগে এসে।
এই যে টাটা টাটা, চলো গাড়ি চলো।
ওই জায়গাটা
হ্যাঁ হ্যাঁ যাবে যাবে, ওই যাবে যাবে।
দিয়ে টোটো নামাই দিছে, ওই জায়গাটা মনে করছে সমান।
ওরে টোটো দেখো। এই যে এই যে বুনু তাকাও তাকাও তাকাও, টাটা টাটা, এই যে টাটা। এইবার গাতে বসে দাও, দেখো নামবে না, দেখো। হুম হুম হ্যাঁ
হ্যাঁ ভালো করে ধরো বাবা আমাদের সাথে। টাটা টাটা, যাও টাটা দিয়ে দাও এবার সবাই।
বাবা বসে দেখো, বসে দেখো, না না দেখো। হুম
পা ছিল বলে পাটা এমনি করে দিচ্ছিল।
তাই বেঁচে গেল। কি অবস্থা। হ্যাঁ এটা হচ্ছে অঞ্জনা নদী।
খুব সুন্দর বাবা রে, দেখে মনে হচ্ছে একটু সানসেট
হ্যাঁ দারুণ জল, স্নান করে তো সব কাদা মেখে,
আছে।
তাই বলছি।
রাস্তার যা অবস্থা, একদম পুরো রাস্তা ভাঙা চুরো, জল জল আর জল শুধু চারিদিকে। চলে আসলাম আমরা অনুকূল ঠাকুরের আশ্রম, তাই তো?
এ ঢুকতে দেবে না।
সৎসঙ্গ।
দেবে, যাও।
হুম, যখন অনুষ্ঠান হয়, আমি এসে তখন কত ইয়া, কত ছোট, আর এই আসলাম। বাবা, সাদা সাদা, হ্যাঁ, চারিদিকে সব সব সাদা একদম।
সব সাদা, ড্রেসটাও সাদা পরবে
এখানে
এই সে যেন করতে পারে।
আশ্রমে ছোটবেলায় কত এসেছি, বিয়ের আগে এসেছি, বিয়ের পরে তো আসাই হয়নি। কি দারুণ লাগছে দেখতে, কি দারুণ লাগছে না দেখতে, একদম দারুণ সুন্দর এখানটায়।
শীতকাল কি ফুল হয়, লোকে লোকারণ্য হয়।
হ্যাঁ, আশ্রমের এখানে। হ্যাঁ, এদিকেও সব ঘর আছে। ফুলে হাত দেবেন না, ফুলে তো হাত দেবেন না, ফুলে হাত দিতে নেই। মায়াপুরে তো ওরকম ফুল গাছে হাত দিলে হবে না। গাঁদা ফুল, গাঁদা গাঁদা ফুল।
ফুল থাকলে সুন্দর লাগে না দেখতে, বর্ষায় তো বর্ষার ফুল, শীতের ফুল তো এখন পাওয়া যাবে না। আর আগে কত এসছি বিয়ের আগে।
এখানে চায়ে নিয়ে দিবে, চা দিবে।
কোথায়?
ওই এখানে চা দেয়, যত লোক আসবে চা দিবে। সকালের টিফিন ছোলা।
দেবো আমরা এক্ষুনি। চলো, এগুলো গাঁদা ফুলের গাছগুলো দেখো কি বড় বড় হয়েছে। গাঁদা ফুল এগুলো না তো,
ঠিক আছে তো।
গাঁদা ফুল না তো। চলো হলো ঘোরা একটু। কি সময় আসি, থাকা তো হয় না, যেন ঘোরাও হয় না কোনো জায়গায়। বাপি টোটো আছে দেখে তাই ঘুরতে পারছে ইচ্ছা মতো, যাকে বলে। না যাব না, যাব না, যাব না, যাব না, যাব না। এই রাস্তা চেনো ভাই, রাস্তা চেনো না গো। ওটা ঠিক। দোকানের জন্মদিন হচ্ছে। এই যে শক্তিনগর হাই স্কুলের মাঠ, চলে এসছি। এবার খাবে হচ্ছে কি ফুচকা খাবে। ফুচকা কোনটা খাবে? এটা আমাদের টাকির লাল বাড়ি, আর এই দেখো গোলাপি কালার বাড়ি, গোলাপি কালার আছে। বৌদির দাদার দোকান, চলে গেলাম।
আমার লাইটটা
তাই যে বড় বৌমা দিল দুর্গাপুরের স্পেশাল নিমকি ভাজা, বললো পিসি খেয়ে দেখো কেমন লাগে। আর তার সঙ্গে যে লিকার চা,
এই যে ভিডিও হয়ে গেল।
দারুণ খেতে, দারুণ। কি যেন এটা, চুন্নু, তাই তো? ওই দেখো চুন্নুর অবস্থা দেখো, বিছানার মধ্যে গরমের কাছে ফ্যানের তলায়। আর চুন্নু সন্ধ্যার পর থেকে তো একদম বসেছিলাম চা আর সে কি বলে ইয়া নিয়ে, নিমকি খাওয়ার পর থেকে বসে বসে গল্পই করছিলাম তার সঙ্গে আমি।
কোন আসবা? আছো কোথায়? হ্যাঁ।
ওইদিকে বড় বৌমা ওরা ঘুমাচ্ছে, বৌদি এদিকে একা একাই রান্না করছে, মানে করো বৌদি একা রান্না করছে, মাংস রুটি, আর কি করবো, ভাত করেছে মনে হয়। চলো এবার খাওয়া দাওয়া হবে, তারপরে ঘুমানো হবে। ইনি আবার তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata. যে বৌমা দেখা ওটা নেই, ফোন দেখায় ব্যস্ত। টাটা। ওরে বাবা, এই দেখো কেমন ফোন।